প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশের নির্বাচিত মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ডাকনাম চুপ্পু তিনি নিয়মতান্ত্রিক উপায়ে সাংবিধানিক উপায়ে নির্বাচিত দেশের রাষ্ট্রপতি এই মহামান্য রাষ্ট্রপতিকে বিভিন্ন সময়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাস করে চাপ সৃষ্টি করে বঙ্গভবনের সামনে মানববন্ধন করে জোর করে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরে এখন সরকার নতুন আরেকটি পলিসিতে গিয়েছে এটাকে বলা যেতে পারে প্রচন্ডভাবে একটা হিপোক্রেসি ভণ্ডামি সেটা হচ্ছে তাকে অপমান করা অপমানের মধ্য থেকে তিনি যাতে আত্মসম্মান রক্ষার্থে বিদায় হয়ে যান এমন চেষ্টা শুরু হয়েছে তেমনি একটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন তিনি কি কৌশলগত অপমান অপদস্থ হওয়ার ভয়ে নির্বাচিত পথ থেকে সরে যাবেন এ প্রশ্ন অনেকেই করেছেন আসুন সেটা নিয়ে আজ আমরা কথা বলি মহামান্য রাষ্ট্রপতি আঠাশ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেবকে একটা চিঠি লিখেছেন সেই চিঠির কন্টেন্টসটাকে আগে আপনাদের সামনে তুলে ধরি তিনি লিখছেন প্রিয় সহকর্মী আসসালাম আলাইকুম আমার দেহের উত্তাপ প্রশমন এর জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি আমি বিস্মিত এবং স্তম্ভিত তিনি বলেছেন আমার দেহের উত্তাপ প্রশমন এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি আমি বিস্মিত এবং স্তম্ভিত তিনি উল্লেখ করেছেন রাষ্ট্রপতির আসনে আসিন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না তিনি প্রশ্ন করেছেন জি বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা আমি উল্লেখ করছি আমি রাষ্ট্রপতি হিসাবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয়নি আমি তাও করছি প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে পাঁচ আগস্ট হতে আট আগস্ট দু তারিখ পর্যন্ত দেশের সংকটকাল কালে আমার কার্যক্রম ও প্রণিধানযোগ্য পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক তবে কেন তিনি প্রশ্ন রেখেছেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হল আমার পোর্ট্রেট না বলছেন যে জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে তা আমার সমর্থন আছে আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায়ী মুক্তি দিতে হবে আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরা খোয়া এড়ানো যেত এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে প্রতিযোগিতামূলক ভাবে মানে কে কার আগে ছবিটি নামাবে রাষ্ট্রপতির আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয় বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত করা হলো মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হল অপমানিত আমার কোনো অনুযোগ নাই তবে আছে ভুকভরা আর্তনাদ মহামান্য রাষ্ট্রপতি এই চিঠিটি পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠিয়েছেন তার বুক ভরা আত্মনাদ হতবাক হওয়া তার স্তম্ভিত হওয়ার ঘটনা এই সরকার ঘটিয়েছে বিভিন্ন স্থানে মহামান্য রাষ্ট্রপতির ছবি থাকবে এটা সাংবিধানিক বিধিবিধান সংবিধান তো পরিবর্তিত হয়নি হঠাৎ করে ফোন করে সারা দুনিয়ায় বাংলাদেশের হাইকমিশন সহ বিভিন্ন দপ্তর সংস্থাকে থেকে তার ছবি সরিয়ে ফেলতে বলা হলো ক্যাবিনেটের একটা মিটিং এর পরে ক্যাবিনেট উপদেষ্টা পরিষদের মিটিং এর পরে এই প্রশ্ন সাংবাদিকরা করার পরে তারা অস্বীকার করেছিলেন কিন্তু বাস্তবতা এই কাজটি করা হয়েছে মহামান্য রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার ঘটনায় তিনি নিজে হতবাক স্তম্ভিত এবং বিস্মিত হয়েছেন রাষ্ট্রপতি হিসাবে নয় দেশের একজন সচেতন নাগরিক এবং বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি অপমানিত হয়েছেন এ কথা উল্লেখ করেছেন প্রতিযোগিতামূলক ভাবে মানে কে কার আগে ছবিটা নামাবে এই নগ্ন নোংরামিটি এই সরকার করিয়েছে অথচ তারা অস্বীকার করছে মহামান্য রাষ্ট্রপতির এই চিঠিটি তার সাক্ষ্য বহন করে কতটা নিচে নামতে পারে কতটা হীনমন্যতা এই সরকারের তার পরিচয় মিলেছে মহামান্য রাষ্ট্রপতির এই অপমানিত হওয়া বিশ্ব হওয়া হতবাক হওয়া অপদস্ত হওয়া এবং তার বুকের আর্তনাদ থেকে ওনারা ভুলে গেছেন সংবিধানে কোনো সুযোগ না থাকা সত্ত্বেও মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের রেফারেন্সের পরে তিনি তাদেরকে সংবিধান বহির্ভূতভাবে নিয়োগ করেছেন প্রধান উপদেষ্টা এবং অন্য উপদেষ্টা যিনি নিয়োগ করেন তিনি কিন্তু নিয়োগ বাতিলও করতে পারেন কলমের এক খোঁচায় এই নিয়োগ বাতিল হওয়া সম্ভব কারণ এই নিয়োগ রাষ্ট্রপতির প্রয়োগেটিভ তার সর্বোচ্চ ক্ষমতার দ্বারা তিনি করেছেন সংবিধানে না থাকা সত্ত্বেও তিনি যদি সংবিধানের বিধিবিধানের আলোকে কারণ সংবিধানের সংরক্ষক কিন্তু মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি একটি চিঠি এতটুকু না চার লাইনের চিঠি ইস্যু করে দেন যে আমি যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম আমি যে নিয়োগ করেছিলাম সেই নিয়োগ আমি বাতিল করে দিলাম ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জনগণের ভোটে আসেন নাই এই মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন আপনাকে দয়া করে নিয়োগ করেছেন তার দয়ায় বসে আপনি আজকে তাকে অপমানিত করছেন তার ছবি সরিয়ে দিতে চাচ্ছেন সুকৌশলে নিজে তাকে অপমান করছেন বিদেশ সফরের পরে দীর্ঘ রেওয়াজ এবং বিধান অনুসারে রাষ্ট্রপতিকে অবহিত করা সে বিষয়টি আপনি করেন না রাষ্ট্রপতি যাতে ঈদের জামাত পড়তে জাতীয় ঈদগাহ ময়দানে যেতে না পারে সেজন্য ষড়যন্ত্র করেন রাষ্ট্রপতির বঙ্গভবনের অনুষ্ঠানে যাতে কেউ না যায় সেজন্য আপনি ব্যবস্থা নেন আপনাকে অপসারণ কেতু এক মিনিট না দশ সেকেন্ডের বিষয়। রাষ্ট্রপতির একটি স্বাক্ষরই যথেষ্ট জানাব মোহাম্মদ তৌহিদ হোসেন আপনার কর্তৃপক্ষের নির্দেশ আপনার দপ্তর থেকে প্রতিপালিত হয়েছে আপনি কি জানেন কোনো অন্যায় নির্দেশ প্রতিপালন করতে আপনি বাধ্য নন আপনি কি জানেন আপনার নিয়োগটি মহামান্য রাষ্ট্রপতির দয়ায় আপনার কত আইনগত ভিত্তি নাই এটা কি জানেন আপনার নিয়োগকর্তা মহামান্য রাষ্ট্রপতি এবং আপনাদের এই কথিত সরকারের প্রধান উপদেষ্টা তিনিও মহামান্য রাষ্ট্রপতির দয়ায় নিয়োগ পেয়েছেন আপনি কি জানেন সংবিধান সর্বোচ্চ আইন সংবিধান অনুসারে অন্তর্বর্তীকালীন সরকার নামে কোন সরকার নাই কোথাও প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা নামক কোনো পদ নেই জানেন কি না আশা করি জেনে থাকার কথা না জানলে বাংলাদেশের সংবিধানটা পড়বেন এখনো শেখ হাসিনা আইন অনুসারে প্রধানমন্ত্রী যে সংসদ ভেঙে দেওয়া হয়েছে ভাঙার প্রক্রিয়া বৈধ ছিল না সংসদ নেত্রীর লিখিত অনুরোধ ছাড়া সরকার বা রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারেন না প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া সরকারের কোনো নির্বাহী প্রধানের নিয়োগ হতে পারে না সম্পূর্ণরূপে বেআইনি সংবিধান পরিপন্থীভাবে আপনাদের অবস্থান এই সংবিধান পরিপন্থী অবস্থান রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মহামান্য রাষ্ট্রপতি হচ্ছেন একমাত্র একমাত্র বৈধ সাংবিধানিক রাষ্ট্রপ্রধান মনে রাখবেন তাকে অপমান করে অপদস্ত করে তারাবার চেষ্টা করে লাভ হবে না আপনাদের আদর্শিক পূর্বসুরিরা অর্থাৎ পাকিস্তানিরা এই মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিনরা যুদ্ধ করে তাদের পরাজিত করে নাকে খদ দিয়ে ঐতিহাসিক সৌহরা উদ্যানে পাকিস্তানি সেনারা তাদের অকজুলারি ফোর্স অর্থাৎ রাজাকার আলবদর আল শামস তারাও সারেন্ডার করেছিল তাদের পরাজিত করাদের একজন কিন্তু মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তিনি ক্যান্টনমেন্টের ভিতর থেকে আসা বা মতো ভোট ছাড়া ক্ষমতায় আসা ব্যক্তি নন সাংবিধানিক উপায়ে নির্বাচিত তিনি রাষ্ট্রপতি এই অপমানের বদলা আপনাদের অবশ্যই পেতে হবে আর আমরা প্রত্যাশা করব রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাতি আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে কারণ জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা ডক্টর ইনুসের নেতৃত্বাধীন সরকার এবং তার সমর্থকদের কাছে যেভাবে একজন বীর মুক্তিযোদ্ধা পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য দুইবারের মন্ত্রী অত্যন্ত নির্ঝঞ্ঝাট সজ্জন মানুষ নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে মৃত্যুর পূর্বে নির্যাতন মৃত্যুর পরে যাতে ভালোভাবে তার জানাজাটা পর্যন্ত হতে না পারে সেজন্য যে নগ্ন কাজ সরকার করেছে সেটা আপনারা দেখেছে